স্থানীয় সময় মঙ্গলবার ভোর চারটার দিকে থাইল্যান্ডের দক্ষিণাঞ্চলীয় পর্যটন দ্বীপ ফুকেটের থালাং জেলার সমুদ্র থেকে উনপঞ্চাশ জন রোহিঙ্গাকে উদ্ধার করেছে দেশটির আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। মালয়েশিয়ার অদূরে একটি উপকূলে বাংলাদেশি মাছ ধরার ট্রলার তাদের ফেলে রেখে চলে গেলে সেখান থেকে পায়ে হেঁটে ফুকেটের সমুদ্র সৈকতে পৌঁছায় তারা। একই দিন ভোরে তাদের দেখতে পেয়ে স্থানীয়রা পুলিশকে বিষয়টি জানালে ঘটনাস্থলে গিয়ে বেশিরভাগ মানুষের শোষণীয় অবস্থা দেখে খাবার, পানি এবং চিকিৎসা সেবা দেয় আইনশৃঙ্খলা বাহিনী। উদ্ধারকৃতদের মধ্যে উনিশ জন পুরুষ এবং তেইশ জন নারী, পনেরো বছরের কম বয়সী বারো শিশুও রয়েছে। রোহিঙ্গারা স্থানীয় পুলিশকে জানায়, মাছ ধরার একটি ট্রলারে করে গত ষোলোই ডিসেম্বর বাংলাদেশ থেকে মালয়েশিয়া যাওয়ার জন্য রওনা হয়েছিল পঁচাত্তর জনের একটি দল। তাদের মধ্যে কেউ কেউ অসুস্থ এবং কয়েকজন গর্ভবতীও ছিলেন। যাত্রার সময়ে ট্রলারে থাকা কিছু রোহিঙ্গা নির্যাতনের কারণে মারা গেছেন বলেও অভিযোগ তাদের। বর্তমানে তাদের সবাইকে Chatchai immigration চেকপোস্টে নিয়ে যাওয়া হয়েছে এবং আত্মগোপনে চলে যাওয়া অন্যদেরও খুঁজে বের করার চেষ্টা চালাচ্ছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। মোহাম্মদ আব্দুল কাদের, সময় সংবাদ।